তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH, বরাহনগর মঠ, এই পর্যায়ে আলোচনা চলছে। এবার পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ। ভাই সঙ্গে নরেন্দ্র, নরেন্দ্রের অন্তরের কথা। ধ্যানের ঘরে অর্থাৎ কালী তপস্বীর ঘরে নরেন্দ্র ও প্রসন্ন কথা কইতেছেন। ঘরের আর এক ধারে রাখাল হরিশ ও ছোট গোপাল আছেন। শেষাশেষি শ্রীযুক্ত বুড়ো গোপাল আসিয়াছেন। নরেন্দ্র গীতা পাঠ করিতেছেন ও প্রসন্নকে শুনাইতেছেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্নোষি শাশ্বতম। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। নরেন্দ্র, দেখছিস যন্ত্রারূঢ় ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া, ঈশ্বরকে জানতে চাওয়া, তুই কীটস্য কীট, তুই তাকে জানতে পারবি। একবার ভাব দেখি মানুষটা কি। এই যে অসংখ্য তারা দেখছিস, শুনেছি এক একটি সোলার সিস্টেম, সৌরজগৎ। আমাদের পক্ষে একটি সোলার সিস্টেম এতেই রক্ষা নাই। যে পৃথিবীকে সূর্যের সঙ্গে তুলনা করলে অতি সামান্য একটি ভাঁটার মতো বোধ হয়, সেই পৃথিবীকে সেই পৃথিবীতে মানুষটা বেড়াচ্ছে যেন একটা পোকা। নরেন্দ্র গান গাহিতেছেন, তুমি পিতা আমরা অতি শিশু, পৃথ্বীর ধুলিতে দেব মোদের জনম, পৃথ্বীর ধুলিতে অন্ধ মোদের নয়ন। জন্মিয়াছি শিশু হয়ে খেলা করি ধুলি লয়ে, মোদের অভয় দাও দুর্বল শরণ। একবার ভ্রম হলে আর কি লবে না কোলে, অমনি কি দূরে তুমি করিবে গমন। তাহলে যে আর কভু উঠিতে নারিব প্রভু, ভূমিতলে চিরদিন রব অচেতন। আমরা যে শিশু অতি, উঠিতে নারিব প্রভু, ভূমিতলে চিরদিন রব অচেতন। আমরা যে শিশু অতি অতি ক্ষুদ্র মন, পদে পদে হয় পিতা চরণ স্খলন। রুদ্রমুখ কেন তবে দেখাও মোদের সবে, কেন হেরি মাঝে মাঝে ভ্রুকুটি ভীষণ। ক্ষুদ্র আমাদের পরে করিও না রোষ, স্নেহ বাক্যে বল পিতা কি করেছি দোষ। শতবার লও তুলে শতবার পড়ি ভুলে, কি আর করিতে পারে দুর্বল যে জন। পড়ে থাক, তাঁর শরণাগত হয়ে পড়ে থাক। নন্দ যেন আবিষ্ট হইয়া আবার গাহিতেছেন। পরের।